অবশ্যই ঘুমানোর আগে তিন কুল পরে ঘুমাবেন, এটা আপনাকে বদ মানুষ ও বদ জিন থেকে সারা রাত হেফাজত করবে ইনশাল্লাহ। নাম্বার আট, প্রতি রাতে অবশ্যই সূরা মুলক পরে ঘুমাবেন, এটা আপনার কবর জীবনের সাথী, এটা আপনাকে কবরের আযাব থেকে বাঁচাবে ইনশাল্লাহ। নাম্বার নয়, প্রতি রাতে ঘুমানোর আগে অবশ্যই বিছানা ঝাড়া দিতে হয়, তবে এটাই যদি আপনি সুন্নাহ মনে করে ঝাড়ু দেন পেয়ে যাবেন সওয়াব। অনুরূপ ভাবে কাপড় পরার আগেও কাপড় ঝাড়া দিয়ে নেবেন, এটা সুন্নাহ। আর যদি কাপড়ে কোনো পোকামাকড় লেগে থাকে তাহলে সেটা পড়ে যাবে, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। নাম্বার দশ, খিলখিল করে হাসা আজকের থেকে বন্ধ করুন, মুসকি মুসকি হাসতে শিখুন। নাম্বার এগারো, ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে নেবেন, এতে শয়তানরা আপনার ধারের কাছেও আসতে পারবে না। আর তেত্রিশ বার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আর চৌত্রিশ বার আল্লাহু আকবার পরে ঘুমাবেন। নাম্বার বারো, রাতে ঘুমানোর আগে অবশ্যই ওযু করে ঘুমাবেন, এতে সারা রাত একজন ফেরেশতা আপনার জন্য দোয়া করতে থাকবে। নাম্বার তেরো, রাতে ঘুমানোর আগে সবাইকে মাফ করে দেবেন আর আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নেবেন। নাম্বার চোদ্দ, রাতে ঘুমানোর আগে তাহাজ্জুদের নিয়ত পরে ঘুমাবেন, এতে যদি আপনার ঘুম নাও ভাঙে তাহলে আপনি তাহাজ্জুদের সওয়াব পেয়ে যাবেন। চলুন এখন বিসমিল্লাহ সম্পর্কে কিছু জেনে আসি। আমি।